আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকল ইউটিউব চ্যানেল এবং সকল যারা ইউটিউব দেখেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি সুমন ভাই, সুমন মেকার। এই যে আমার বাড়ি, এই যে যশোর থেকে এক ভাই এসেছে, তার কাছে গাড়ি বেচলাম। এই যে গাড়ি আমার বাড়ি, এখানে আমার আরও গাড়ি আছে। এই যে এই গাড়িটা বিক্রি করা হলো, যে প্যান্ট পরা লাল জুতা এবং টুপি মাথায়, এ ভাই যশোর বাড়ি। এনার আমার বহুদিন যাবৎ আমার এই ভিডিওটা দেখে। তা এ গাড়ি 1,60,000 বা 55 যে কোনো সময় আপনাদের মাঝে দাম চেয়েছি। তো এই ভাইয়ের কাছে এই গাড়িটা বিক্রি করলাম 1 লক্ষ যাই হোক 65,000 টাকা। আপনারা গাড়িটা দেখছেন এবং আমাদের উপস্থিত ওনার বোন এবং ওনার দুলা ভাই আছেন, ওনার দুইটা দুলা ভাই আছেন, ওনার বোন আছেন। ওনার কাছে আমি এই গাড়িটা বিক্রি করলাম। আমাদের থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। এবং এখান থেকে আমার অনেক ভাই বিভিন্ন জেলা থেকে গাড়ি কিনতে আসে। তা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ও তাহলে আপনি গাড়ি, আপনারা যারা আইছেন, এই আপনার এটা দুলা ভাই, ওইটা আপনার আপা।
জি জি জি
তা আপনারা যারা গাড়িটা কিনলেন, গাড়িটা কি পছন্দ হইলো?
জি ভাই, পছন্দ হয়েছে।
মানে পছন্দ হয়েছে তো?
জি, খুশি ভাই।
আপনারা খুশি? তা কতদিন যাবত আমার এই ভিডিও দেখেন?
অনেকদিন যাবত দেখি ভাই, আপনার ভিডিও দেখার পরে আমরা চিন্তা করছি যে না ভাই ওখানে যাই, দেখি একটা ভালো মন্দ গাড়ি যদি পাওয়া যায় ওখান থেকে নিয়ে আসবো।
তা যে কালকা থেকে যে আপনি আমার সাথে আছেন, আপনার কি রকম লাগলো?
না, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো।
আপনার কোনো থাকা খাওয়া কোনো পরিবেশের সমস্যা?
না না ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
জি, এই গরিবের বাড়িতে আইছেন, থাকা খাওয়া কোনো সমস্যা হয়েছে?
জি জি ভাই। না না না, কোনো সমস্যা নেই।
তা আপনার বোনেরা আসলো। এখন আমার দুঃখের বিষয়, আমার ফ্যামিলি কেউ বাড়িতে নাই, নাইতে আপনাদেরকে আমি এখন সার্বিক মানে যতটুকু চেষ্টা করতাম। তা দুঃখের বিষয়, আর আপনাদেরকে রাখবো না, কারণ আপনারা মেলাদূর যশোর বাড়ি, যশোর থেকে এসেছেন। আমার এইটাই সবচেয়ে বড় গৌরবের ব্যাপার যে আমি সুমন মেকার, আমার এখানে গাড়ি বিক্রি করি, যে বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের সিলেট এবং নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর এবং ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, আল্লাহর রহমত প্রায় 64টা জেলার, আমি প্রায় 43টা জেলার ভিতরে গাড়ি দেওয়ার সংকল্প হয়েছি আমার আপনাদের দোয়ায়। তা আল্লাহ পাকের কাছে আমি এইটুক বলি যে 2 টাকা লাভ হোক বা না হোক, আমি যেন বিভিন্ন জায়গায় ভালো গাড়ি দিতে পারি। বা তারা অনেক ভাইয়েরা গাড়ি খুঁজে হয়তো ভালো মানুষ পায় না। যে টাকাটা এই গাড়িতে আমি লাভ করেছি দেখতে পারেন, এই গাড়িটা যে টাকাটা লাভ করেছি এই টাকাটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি কিনলে এর চেয়ে বেশি টাকা দালালে এবং মিডিয়া খায়া নেবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। তা হয়তো গাড়ি ভাড়া, পিক আপ ভাড়ার জন্য চিন্তা করবেন। আমরা সীমিত টাকায় এই গাড়িটা আমি বিক্রি করে দিলাম। তা আপনারা যারা আছেন যারা এই ভিডিওটা দেখছেন সবাই দোয়া করবেন। আপা, আপনার এই গাড়িটা পছন্দ হয়েছে ভাইয়ের জন্য?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
আপনারা বলে, আপনারা কয় ভাই বোন?
ছয় ভাই এক বোন।
6 ভাই একটা ভাই, 6 বোন
এই 6 এক ভাই।
ছয় বোন একটা ভাই।
এক ভাই। ও, তা আপনার গাড়িটা পছন্দ?
হ্যাঁ, পছন্দ।
ঠিক আছে, ধন্যবাদ। এইরকম আমি জীবনেও দেখিনি বা এরকমই বাস্তব যে ভাইয়ের জন্য বোনের মন কান্দে। এটা দুলা ভাই, এটাও ছোট দুলা ভাই আমার মনে হয়, তাই এদেরকে গাড়ি দিলাম। ভাইয়েরা সব গাড়ি পছন্দ তো? আলহামদুলিল্লাহ, এই গাড়িটা দিলাম। এবং আমাদের এটা ধরমপুর ইউনিয়ন, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। আপনারা যারা গাড়ি কিনবেন তাদেরকে অনুরোধ করব এরকম গাড়ি, ভালো ভালো গাড়ি নেবেন, আসবেন। আমার এখানে সব ধরনের গাড়ি আছে। হ্যাঁ, আমার এখানে এই গাড়িটা 1,65,000 গাড়িটা বিক্রি হইলো। আপনারা অনেক ভাই এই গাড়ি ভিডিও দেখছেন, হয়তো সরাসরি বুঝতে পারছেন না যে গাড়িগুলো আরও আছে। আরও অনেক রকমের গাড়ি আমি বিক্রি করে থাকি। আমি নিজে মেকার এবং মিস্ত্রি, যে মনের মতন গাড়ি ছাড়া আমিও কিনিনি, তাই তাদেরকে এই গাড়িটা দিয়ে দিলাম। ভাই আসেন, এই চাবিটা নেন ওস্তাদ, চাবিটা নেন। আবার আপনারা বসেন, গাড়িতে উঠেন। এনারা এখন এই গাড়িতে উঠছেন, এনারা চলে যাবেন, এনারা দিব এই গাড়িটা। ভাই তাহলে আল্লাহ রহমত, কোনো দুঃখ কোনো কষ্ট মনে নেবেন না, যেন কর্ম করে খাবেন। আপনি বহুদিনের সিনিয়র ড্রাইভার, ঢাকা শহরে গাড়ি চালাইছেন, তা অনুরোধ করব আপনি গাড়ি জীবনের মানুষের সব কিছু সুখ দুঃখ ভালো মন্দ নিয়ে আসে। তা আপনারা যারা আছেন সবাই ভিডিওটাকে একটু শেয়ার করবেন, দেখবেন, এবং সবার ভালোবাসা আমি সুপ্রাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।